আর্থিক প্রতারণা চক্রের দুই পান্ডা এবং তৃতীয় লিঙ্গের একজনকে গ্রেফতার করল পুলিশ। মঙ্গলবার রাতভর তল্লাশি চালিয়ে দক্ষিণ দিনাজপুরের গঙ্গারামপুর, কুমারগঞ্জ ও পতিরাম এলাকায় অভিযান চালিয়ে তাদের ধরা হয়। উদ্ধার করা হয়েছে প্রচুর ব্যাংক অ্যাকাউন্ট, ভুয়ো SIM card, mobile phone, A T M card, passport এবং কম্পিউটার। গঙ্গারামপুর থানার কালদিঘি থেকে মোখতার ইসলাম এবং শিববাড়ি থেকে রূপান্তরগামী রতন ওরফে রত্না রায়কে গ্রেফতার করে পুলিশ। পাশাপাশি পতিরাম থানার বাসিন্দা রকিবুল ইসলামকে কুমারগঞ্জ থানার চকবরণ থেকে গ্রেফতার করা হয়। ধৃতদের কাছ থেকে একানব্বইটি সিম কার্ড, তেরোটি অ্যান্ড্রয়েড ফোন, ছোট ফোন নটি, একটি ল্যাপটপ, প্যান কার্ড আটটি, এটিএম কার্ড কুড়িটি, ব্যাংক চেক বই চারটি এবং তিনটি ব্যাংক পাসবুক বাজেয়াপ্ত করেছে পুলিশ।
এবং আমাদের জেলার যে S O G cell, cyber crime P S, Patiram P S এবং আমাদের অন্যান্য যে পিএস আছে, সেই পিএসগুলোর কোঅর্ডিনেশনের মাধ্যমে আমরা গতকালকে একটা থরো রেড করি এবং সেই রেডে আমাদের এই জেলার যে মূল চক্রী, যারা এই পুরো চক্রটা চালাচ্ছিল, যার নাম হচ্ছে রাকিবুল ইসলাম এবং মুক্তার ইসলাম, এরা দুই ভাই এবং এদের বাবা, এরা তিনজন মিলেই মূলত এই জেলা জুড়ে এবং এই জেলার বাইরেও, এখন আমরা যেটা জানতে পারছি এই জেলার বাইরেও তারা এই র্যাকেটটা চালাচ্ছেন। তো এদের মধ্যে রাকিবুল ইসলাম এবং মুক্তার ইসলামকে আমরা অ্যারেস্ট করি এবং তাদের কাছ থেকে আমরা প্রচুর এই জাতীয় জিনিস রিকভারি করতে পেরেছি। তাদেরকে প্রাথমিক জিজ্ঞাসাবাদ করার পরে আমরা জানতে পারি যে এনাদের সাথে যুক্ত আরেকজন ব্যক্তি, যিনি আমরা প্রাথমিকভাবে জানতে পারছি ট্রান্সজেন্ডার, তো তিনি বিভিন্ন যে ভুয়ো সিম কার্ডগুলো, সেই ভুয়ো সিম কার্ডগুলো এনাদেরকে প্রোভাইড করতেন এবং ইনাদের কাজের সাথে ওতপ্রোতভাবে জড়িয়েছিলেন। তার নাম রত্না রয়, তার বাড়ি হচ্ছে গঙ্গারামপুর থানার অন্তর্গত শিব শিববাড়িতে। তো আমরা গতকালকে তাকেও সেখান থেকে ডিটেইন করি এবং তার কাছ থেকেও বেশ কিছু জিনিস রিকভারি করি। এখনও পর্যন্ত আমরা এই পুরো যে র্যাকেট, তাদের কাছ থেকে একটা ল্যাপটপ, বাইশটা মোবাইল ফোন, একটা পাসপোর্ট, নব্বইটার মতন সিম কার্ড, উনিশটা ডেবিট কার্ড, আটটা প্যান কার্ড এবং চারটি ব্যাংক চেকবুক, এগুলো তাদের কাছ থেকে আমরা রিকভার করতে পেরেছি।
ধৃতদেরকে আদালতে পাঠানো হচ্ছে?
ধৃতদেরকে আমরা আদালতে পাঠাচ্ছি এবং ফাইভ ডেজের রিমান্ডের প্রেয়ার দিচ্ছি।
রায়গঞ্জবাসীদের জন্য সুখবর, যারা দীর্ঘদিন ধরে পেটের সমস্যায় ভুগছেন তাদের জন্য রায়গঞ্জ দিশারিতে আসছেন ব্যাঙ্গালোরের প্রখ্যাত gastroenterologist doctor Irshad Ali H M D D N B. এখন থেকে প্রতি মাসে নির্দিষ্ট দিনে ডাক্তারবাবুকে দেখাতে আজই যোগাযোগ করুন দিশারি হেলথ কেয়ার, উকিলপাড়া, রায়গঞ্জ শাখায়। যোগাযোগ করুন seven four seven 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 eight five five zero nine এই নম্বরে এবং seven four seven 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 eight five five one two এই নম্বরে।